রাসূলুল্লাহর হাদিসটা মিলছে কিভাবে দেখুন। তাহলে এক নম্বর কি? লুবি। আমরা এত লুবি হয়ে গেছি, ভালো ভালো ঘরের বউগুলোকেও রাস্তায় বার করে দিয়েছি, যা সামান্য ভিক্ষা যদি পাওয়া যায় লিয়ায়। খুলে বলবো না, কেউ পালাতে যাচ্ছিল তাকে ধরে এনেছিল আবার। এটা খুব দরকার, এটা সব জায়গায় দরকার। ধন্যবাদ জানাই নূরনগর এলাকার মানুষকে, ধন্যবাদ জানাই। হ্যাঁ, চেপকে লাল করে দেওয়া দরকার। পাকা দু কোটিতে আমি কেন, আমার জুতোটাও কেনা যাবে না ভাবছেন জুতো, হ্যাঁ ওটাই বলছি, কেন জুতোটা মোস্তফা জানে রহমতের একজন গুলামের জুতো।
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য।
কিন্তু দুঃখ এতটা জায়গায় আমরা সেই ইমানের ক্ষমতা থেকে পিছিয়ে গেছি। আমরা জালিমকে দেখে ভয় করি, আল্লাহকে ভয় করি না। আর আমার আল্লাহ বলছে যে যার অন্তরে আমার ভয় আছে, দুনিয়া তাকে ভয় করবে, দুনিয়া তাকে ভয় করবে। প্রত্যেকটা সন্ত্রাসের অন্তরে আমার প্রেমিকদের ভয় আমি আল্লাহ ঢুকিয়ে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। তার হাতে কিছু নেই, তার হাতে কিছু নেই, তারপরও তাকে দেখে ভয় করি। এ কথা বুঝছেন না বোঝেন না কেন? আল্লাহ ভয় ঢোকায় জালিমদের অন্তরে, আল্লাহ প্রেমিকদের যারা আল্লাহকে ভয় করে তাদের ভয় জালিমদের অন্তরে বলুন ঢুকিয়ে দেয়, দেখে ভয় করে। আল্লাহ নবী বললেন একটা সময় আসবে যেমন ক্ষুধার্ত পশুগুলো খাবারের থালির ওপরে ঝাঁপিয়ে পড়ে, আমার উম্মতের ওপরে চারিদিক থেকে জালিমরা ঝাঁপিয়ে পড়বে। শুনছেন? নবী পাকের হাদিস বলছি, আর মিলিয়ে দেখুন তো ওই হাদিসটা এখন বাস্তবে হচ্ছে, শুরু হয়েছে কিনা। আল্লাহ নবী বললেন এমন একটা সময় আসবে আমার উম্মতের ওপরে ওইভাবে জালিমরা ঝাঁপিয়ে পড়বে যেমন একটা খাবার পাত্রে খাবার আছে, ক্ষুধার্ত পশুগুলো সব ঝাঁপিয়ে পড়েছে, ওই রকম আমার উম্মতের ওপরে জালিমরা ঝাঁপিয়ে পড়বে।
আর ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও অর্ধেক দেখলে ভিডিওর বিস্তারিত আলোচনা আপনি বুঝতে পারবেন না, এই কারণে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
সাহাবা হুজুররা জিজ্ঞেস করলেন, হুজুর তাদের সংখ্যা কি কমে যাবে? আমার ভাইদের সংখ্যা কি কমে যাবে? আল্লাহ নবী বললেন না, তাদের সংখ্যা অনেক থাকবে। নবী যখন বলছে অনেক থাকবে, তাহলে অনেক না কম? আমরা জোরে বলেন। খাতা কলমে কমিয়ে রাখা হয়েছে, কমানোতেই যদি এই মিজাজ নেয় আর সংখ্যা যদি জানিয়ে দেওয়া হয়, তাহলে এদেরকে রুখে রাখা যাবে? কথা বলবেন তো? তাহলে শয়তান কখনো চায় শয়তানি রাস্তাটা বন্ধ হোক? এই চাই কখনো?
খুব কষ্ট করে গোলাম বানানো হয়েছে, আর সেই গোলামি শিকল থেকে কেউ খুলে দিয়ে তোমায় আজাদ করে দেবে, এটা কেউ মেনে নেবে? হ্যাঁ, খুব ভালো তারে বোঝেন। শোনেন, আমি বললাম ওই যে ক্ষুধার্ত পশুগুলো যেভাবে খাদ্যের থালের ওপরে লাফিয়ে পড়ে, খাবারের ওপরে, আমার নবী বলছে আমার উম্মতের ওপরে একটা সময় জালিমরা সব ঝাঁপিয়ে পড়বে। মনে পড়ছে? সাহাবা হুজুররা কি জিজ্ঞেস করলেন, সংখ্যা কি কম হবে? রসুল বললেন না, অনেক হবে। নবী সত্য বলে না মিথ্যা বলে? নবীর কথার উপরে বিশ্বাস নেই? তাহলে আমরা অনেক না কম? আচ্ছা, সেই সময়টা এখন চলছে কি দেখুন তো। এবারে শুনুন, তখন সাহাবা হুজুররা জিজ্ঞেস করলেন, হুজুর কারণ কি? আল্লাহ নবী দুটো কথা বলেছে। একটা কথা হলো তারা লুবি হবে। কি জন্য মার খাবে? জোরে বলুন, লুবি হবে। বলুন, রাসূলুল্লাহর কথা মিলছে না মেলে না? আমরা লুবি হইছি না হইনি? খারাপ নেবেন না, আমি সব ইমামকে বলছি না, কিন্তু বড় এক বড় অংশের ইমামও লোভে পড়েছে না পড়েনি? সামান্য ভিক্ষা দিয়ে বিক্রি হয়ে যাচ্ছে। আমি সবাইকে বলছি না, নওয়াজুবিল্লাহ, সবাইকে বলা পাপ হবে, সবাই তো হয়নি, কিন্তু বিক্রি হচ্ছে না হয়নি? ইমামের কথা ছাড়ুন, আরো বড় বড় ইমাম, অনেক হুজুর, অনেক বড় বড় মৌলানা বিক্রি হচ্ছে না হয়নি? দেখা যাবে একশো বস্তা চাল দিয়ে দিয়েছে মাদ্রাসায়, বিক্রি হয়ে যাচ্ছে। এক কথা কথায় ঢুকছে না ঢোকে না? হক কথা বলার ক্ষমতা কেন লোভে পড়ছে? রসুলের কথা মিলছে না মেলে নে? আচ্ছা, আপনারা সাধারণ যারা রয়েছে, আমরাও লোভে পড়েছি না পড়িনি? বলুন বলুন, মাথা চুল করছেন কেন? লোভে পড়েছেন না পড়েননি? হ্যাঁ কি না বলুন? এক কাপ চায়ে তো বিক্রি যাচ্ছে, একটা চা খাইয়ে দিক ব্যাস। কালকেই হয়তো চায়ের দোকানে চা খাইয়ে বলবে আব্বাসের এসব বলা দরকার আছে, চাটা এক ঢোক খেয়ে বলবে ঠিকই বলেছো, সব কথা বলার কি দরকার। তাহলে এক কাপ চায়ে গেল না গেল না? হাসলে হবে না, রাসূলুল্লাহর হাদিসটা মিলছে কিভাবে দেখুন। তাহলে এক নম্বর কি লুবি। আমরা এত লুবি হয়ে গেছি, ভালো ভালো ঘরের বউগুলোকেও রাস্তায় বার করে দিয়েছি, যা সামান্য ভিক্ষা যদি পাওয়া যায় লিয়ায়। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? সেখানে মুখ তোলেন চাচি, মুখ তোলেন বুবু, মুখ তুলে ফরম ফিলাপ হচ্ছে, আরে পাশে বসো না চেয়ারে। শুনছেন আমার কথা গায়ে লাগছে? তাহলে শয়তান কেমন ভাবে আমাদেরকে রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী লোভে ফেলছে দেখছেন। আমরা যতটা না হাদিস জানি, যারা আমাদেরকে মিটাবার জন্য উঠে পড়ে লেগেছে, তারা কোরআন হাদিস নিয়ে আরো রিসার্চ করছে, কোটি কোটি টাকা খরচ করছে। কোন পয়েন্টে রসুল বলেছে এরা ধ্বংস হবে, সেই পয়েন্টগুলো এদের মধ্যে ঢুকাও।
বলেন, লোভে ফেলা হচ্ছে না হয়নি? কি গো বেজার হচ্ছেন? এ থেকে বাঁচার উপায় কি? লোভ ছাড়তে হবে, সোজাসুজি কথা। দ্বিতীয় নম্বর রসুল কি বললেন? দুটো হাদিস এসেছে, আর এক হাদিসে এসেছে তারা মৃত্যুকে ভয় করবে, এক হাদিসে এসেছে আল্লাহকে ছেড়ে দুনিয়াকে ভয় করবে। যাই হোক, দুটোর একটা যেটাই নেবেন, বলুন আমাদের মধ্যে মৃত্যুর ভয় ঢুকেছে না ঢোকেনি? দুনিয়ার ভয় ঢুকেছে না ঢোকেনি? না বাবা কথা বলতে যাব না, আমার দাওয়াত চলে যাবে, আমি আমার মতো ভাবছি। না বাবা কথা বলতে যাব না, আমার ইমামতি চলে যাবে, ইমাম ইমামের মতো ভাবছে। আমি সবাইকে বলছি না, ভাইকে বলছি না। কেউ কেউ ভাবছে না বাবা বলবো না, টোটো চালানোটা বন্ধ হয়ে যাবে। কেউ বলছে না বাবা বলবো না, দোকানটাই স্যাটারে তালা মেরে দেবে। ভয় হয়েছে না হয়নি? জোরে বলেন। কিন্তু এই বিশ্বাস তো আমাদের নাই। দুনিয়া যদি একটা দরজা বন্ধ করতে পারে, আমার আল্লাহ হাজারটা রুজির দরজা খুলতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে তোমাদের এলাকার মানুষকে ধন্যবাদ জানাই। একটা জিনিস দেখছিলাম, বেশি খুলে বলবো না, কেউ পালাতে যাচ্ছিল, তাকে ধরে এনেছিল আবার। এটা খুব দরকার, এটা সব জায়গায় দরকার। ধন্যবাদ জানাই নূরনগর এলাকার মানুষকে, ধন্যবাদ জানাই। হ্যাঁ, চেপকে লাল করে দেওয়া দরকার। পাকামো ধরেছ, হ্যাঁ পাবলিকের সঙ্গে পাকামো ধরেছ, এভাবে অ্যাক্টিভ হওয়া দরকার। তো যাই হোক, আমি যে কথা বলতে চাইছি, তাহলে লোভে পড়েছি না পড়িনি? ঠিক মানুষ বিশ্বাস করে আব্বাস সিদ্দিকীর উপরে ভরসা করলো, আব্বাস সিদ্দিকী দেখা যাবে কালকে। কেউ বললো দু কোটি দেবো, আমি একটু ভিআইপি তো জন্য দু কোটি বললাম। তা বলে আলহামদুলিল্লাহ দু কোটিতে আমাকে কেন আমার জুতোটাও কেনা যাবে না, ইনশাল্লাহর কথা বল, ইনশাল্লাহ বলছি, দু কোটিতে আমি কেন আমার জুতোটাও কেনা যাবে না? ভাবছেন জুতো, হ্যাঁ ওটাই বলছি। কেন জুতোটা মোস্তফা জানে রহমতের একজন গুলামের জুতো, ওর দাম আছে বাপ। তুমি দুনিয়ার চোখে দেখতে গেলে হবে না, অন্য চোখে দেখো। অতএব বুঝাবার জন্য বলছি। এবারে আমি বিক্রি হয়ে গেলাম, তাহলে এটা কি লোভ না লোভ নয়? তাহলে এই লোভের জন্য আজ আমরা শেষ হচ্ছি না হয়নি? আর একটা কারণ কি রসুল বললেন? ভয়। অথচ যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ তাদের অন্তরে দুনিয়ার ভয় ঢুকিয়ে দেয়। দুনিয়ার ভয়, দুনিয়ার ভয় ঢুকে যায়। আমি কোনো কিছু বলি না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকার দরুন চুপচাপ আছি, দেখছেন তো নাকি? এরপরেও যে দেখবেন বিভিন্ন জায়গায় সে আমাকে নিয়েও আলোচনা হয়, হয় না হয় না? মানে এখনো আছে, সে বসে আছে কেন, চুপ আছে কেন? চুপ থাকাটাও ভয়ের কারণ আছে তো সমাজে, ওইটাও ভয়ের কারণ। হ্যাঁ, ভয় করবেন কাকে? জোরে বলুন কাকে? আর সব কিছু চাইবেন কার থেকে? রেজেক যদি আল্লাহ, হযরতে খাতুনে জান্নাত, আমার মায়েদের লক্ষ্য করে বলছি, কারণ আমার মায়েরা অনেকে আবার অনেক কিছু বলে তো শোনা যায়, অনেক মায়েরা বলে কি করা যাবে। আমি বলতে চাই মা, খাতুনে জান্নাতের একটা কথা শোনেন, লোভে পাপ পাপে মৃত্যুটা প্রবাদ বাক্য আছে, লোভে পাপ পাপে মৃত্যু। আমি আপনাকে দেব, আমি আপনাকে দু পাঁচশো হাজার দু হাজার টাকা দেবো, অপর দিক থেকে আপনার থেকে পাঁচ হাজার দশ হাজার বার করে নেবো। আপনি এতই বুকা, তারপরও আপনি আমাকে বলছেন ভালো ছেলে। এর চেয়ে বড় বুকার কেউ আছে? হ্যাঁ?
তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।